Poppy S S C English second paper এই বইটি থেকে ট্যাগ কোশ্চেনের প্র্যাকটিস পড়া হচ্ছে। তো ফোরটি থ্রি বা তেতাল্লিশ নম্বরের পাঁচটি ট্যাগের সমাধান করতে হবে। এ নম্বরে বলছে nowadays information and culture are freely flowing from one country to another, অর্থাৎ বর্তমানে তথ্য এবং সংস্কৃতি এক দেশ থেকে অন্য দেশে প্রবাহিত হচ্ছে। তাহলে ইনফরমেশন অ্যান্ড কালচার দুইটা দুই জিনিস, তাহলে এটার জন্য হবে দে, আর এখানে তো আছে আর, তাহলে ট্যাগ হবে aren't they, aren't they. B নাম্বারে বলছে certainly culture has many good and bad aspects, but you should agree with me that foreign culture is destroying our own culture, অর্থাৎ বিদেশি সংস্কৃতি আমাদের সংস্কৃতিকে ধ্বংস করছে, but you should agree with me that, তাহলে you should agree এটা ট্যাগ হবে should, shouldn't you, tag হবে শুডন্ট you, এই দ্যাট যুক্ত অংশের করা যাবে না, এই যে you should agree এই অংশটুকু করতে হবে। সি নাম্বারে বলছে no I won't enjoy most of the foreign T V programmers, অর্থাৎ টিভি প্রোগ্রামস, অর্থাৎ আমি বিদেশি টিভি অনুষ্ঠানগুলো দেখি না। Unless all are rich in moral and educative information, যদি সেগুলো অনেক উন্নত বা খুবই শিক্ষামূলক তথ্যবহুল না হয় তাহলে আমি বিদেশি অনুষ্ঠান সাধারণত দেখি না। We can learn a lot from them, এগুলো দেখে আমরা অনেক কিছু শিখতে পারি। তাহলে we can learn a lot, তাহলে ক্যানের নেগেটিভ ফর্ম কান্ট, আর we তো আছি উই, তাহলে কান্ট we. D নাম্বারে বলছে undoubtedly our culture has some drawbacks, নিঃসন্দেহে আমাদের কালচারেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। তাহলে আওয়ার কালচারের জন্য ইট, আর এখানে হ্যাজ থেকে হবে হ্যাজেন্ট, তাহলে হ্যাজেন্ট ইট।